থার্ড সেমিস্টারের পরীক্ষা খুব তাড়াতাড়ি তোমাদের পরীক্ষার ডেট তোমাদের দিয়ে দিয়েছে। অনেকেই অনুরোধ করছিলে অনেক দিন থেকে, আমি ফোর্থ সেমিস্টারের সাজেশান দিতে পারিনি এবার ব্যক্তিগত ব্যস্ততার কারণে, আমি ক্ষমা প্রার্থী তার জন্য। অনেকে আমাকে ফোন করেছো, মেসেজ করেছো, কিন্তু কোনোভাবেই সম্ভব হয়ে ওঠেনি ফোর্থ সেমিস্টারের সাজেশানটা দেওয়ার। থার্ড সেমিস্টারের সাজেশানটাও খুবই ব্যস্ততার মধ্যে আছি, তবুও কিছুটা সময় আজকে বার করতে পেরেছি। চেষ্টা করব আগামী দিনে ভিডিওগুলো আগে যেমন দিচ্ছিলাম সেরকমভাবে দেওয়ার। আজকে থার্ড সেমিস্টারে তোমাদের যে সাজেশানটা নিয়ে আমি কথা বলবো, এটা তোমরা ফলো করতে পারো। তোমরা সারা বছর যা পড়াশোনা করেছো সেটা তোমরা পড়বে এবং সেই সাথে এই যে সাজেশানগুলো দেওয়া হচ্ছে সেগুলো একটু ভালো করে দেখে যাবে। সিলেবাস তো তোমরা সকলেই জানো যে সিলেবাসটা তোমাদের কি আছে। 309-এ দেখো তোমাদের পুরোটাই প্রবন্ধ। আমি আজকে 309-এর সাজেশানটা দেবো। এই 309-এর যে প্রবন্ধ, এর মধ্যে চারটি ভাগ রয়েছে এবং চারটি ভাগ থেকে দুটো করে প্রশ্ন আসে, একটা করে লিখতে হয়। এটা সকলেরই জানা, তোমাদের 10 নম্বরের প্রশ্ন, 40 নম্বরের পরীক্ষা হবে তোমাদের। এবার এবছর মানে ফোর্থ সেমিস্টারের যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষাতে কিন্তু অনেক ভেঙে ভেঙে প্রশ্ন এসেছে। ভেঙে ভেঙে প্রশ্ন আসার কারণে 10 নম্বরের প্রশ্ন পড়ে গেলেই যে সেটা চলে আসছে তা নয়। সেই কারণে আমি বলবো সকলেই অবশ্যই পুরো বিষয়বস্তুটা কিন্তু পড়ে যাবে। মানে এই যে প্রবন্ধটা, প্রবন্ধতে কি বলতে চাইছে সেটা দেখে যাও। দেখো প্রথমে তোমাদের বিভাগ কয়ে চারটি প্রবন্ধ রয়েছে। কি কি? একটা রয়েছে রামমোহন রায়ের সহমরণ বিষয়ক প্রবর্তক নিবর্তকের সংবাদ। এখানে বানানটা একটু ভুল লেখা আছে, তয়ে তয়ে রেপ ক হবে, শুধু তয়ে রেপ ক লেখা হয়ে গেছে। পরেরটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বঙ্গদর্শনের পত্র সূচনা, রবীন্দ্রনাথ ঠাকুরের আধুনিক কাব্য এবং রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর নিয়মের রাজত্ব। এই চারটি থেকে তোমাদের যে কোনো দুটি থেকে প্রশ্ন আসবে, একটা তোমাদের অ্যাটেন্ড করতে হবে। এখানে দুটি প্রশ্ন আমি সাজেশনে রেখেছি, রামমোহন রায়ের সহমরণ বিষয়ক প্রবর্তক নিবর্তকের সংবাদ। এখানে শুধু প্রবন্ধের নামটা আমি লিখে দিয়েছি, কারণ এখানে আমি প্রথমে বলবো আগে পুরো বিষয়বস্তুটা পড়ে নেবে। এখান থেকে একটা প্রশ্ন আসে যে এই প্রবন্ধের মূল বিষয়বস্তু কি, এখানে লেখক অর্থাৎ প্রাবন্ধিক রামমোহন রায় কি বলতে চেয়েছেন, এ ধরনের একটা প্রশ্ন আসে। আর একটা এখান থেকে আসে যে এই উক্তি প্রত্যুক্তির মধ্যে দিয়ে কার কার উক্তি প্রত্যুক্তি, একটা প্রবর্তক একটা নিবর্তক। এই যে উক্তি প্রত্যুক্তির মধ্যে দিয়ে যে প্রবন্ধটা এগিয়েছে সেটার বিচার বিশ্লেষণ করে প্রবন্ধের নামকরণের সার্থকতা।
এরকমভাবে তোমরা রেডি করে যাবে। পরের প্রশ্ন রেখেছি আধুনিক কাব্য। আধুনিক কাব্য থেকেও আমি একই কথা বলবো যে এখানে আধুনিক কাব্য প্রবন্ধে রবীন্দ্রনাথ কি বোঝাতে চেয়েছেন, যে আধুনিক কাব্যের স্বরূপ বলতে কবি কি প্রাবন্ধিক কি বোঝাতে চেয়েছেন, কিংবা আধুনিক কাব্যের গতি প্রকৃতি কি, বিভিন্ন যে কাব্যগুলো রয়েছে সেই কাব্যগুলো তুলনামূলক আলোচনা, সেগুলো নিয়ে আলোচনা করতে পারো, মানে একটা প্রশ্ন রেডি করতে পারো। পরের প্রশ্ন দিয়েছি আমি সাধু ভাষা বনাম চলিত ভাষায়। এখানে আবার দেখো বিভাগ ক্ষয়ে চলে যাও। বিভাগ ক্ষয়ে আমাদের চারটি প্রবন্ধ রয়েছে। কি কি? একটা প্রমোদ চৌধুরীর সাধু ভাষা বনাম চলিত ভাষা, অন্নদা শঙ্কর রায়ের জীবনশিল্পী রবীন্দ্রনাথ, বুদ্ধদেব বসুর রবীন্দ্রনাথ উত্তর সাধক, আর আবু সৈয়দ আয়ুবের আধুনিক বাংলা কবিতা। এখান থেকে আমি দুটো প্রশ্ন, দুটো প্রবন্ধ তোমাদের রেখেছি। সাধু ভাষা বনাম চলিত ভাষা, এখানেও মূল বিষয়বস্তুটা অবশ্যই পড়ে যাবে প্রবন্ধের, কারণ যদি ভেঙে ভেঙে প্রশ্ন আসে এখান থেকে তোমরা কিন্তু প্রশ্ন লিখে আসতে পারবে, কাউকে খালি হাতে বাড়ি চলে আসতে হবে না। সাধু ভাষা বনাম চলিত ভাষা প্রবন্ধে লেখক সাধু ভাষা এবং চলিত ভাষার মধ্যে তুলনামূলক আলোচনা করে কোনটিকে সামনে রেখেছেন, অর্থাৎ কোন ভাষাটিকে তিনি প্রাধান্য দিয়েছেন, এ ধরনের প্রশ্ন আসতে পারে। জীবনশিল্পী রবীন্দ্রনাথেও তাই, অন্নদাশঙ্কর রায় রবীন্দ্রনাথকে জীবনশিল্পী কেন বলতে চেয়েছেন, অথবা অন্নদাশঙ্কর রায়ের মতে জীবনশিল্পীর প্রকৃত স্বরূপ কেমন এবং এই জীবনশিল্পীর প্রকৃত স্বরূপকে সামনে রেখে রবীন্দ্রনাথের যে চিত্রপট তিনি অঙ্কন করেছেন তার প্রবন্ধে, সেটি তুমি নিজের ভাষায় লেখো, এই ধরনের প্রশ্ন। এরপরে দেখো তোমাদের রয়েছে প্রাচ্য এবং পাশ্চাত্য। প্রাচ্য পাশ্চাত্য পুরো প্রবন্ধটাই তোমাদের পাঠ্য, এবং এই প্রবন্ধ থেকে তোমাদের দুটো প্রশ্ন আসে। তোমরা এখান থেকে আমি সাজেশনে তিনটি প্রশ্ন রেখেছি। একটা হলো পোশাক ও ফ্যাশন সম্বন্ধে স্বামী বিবেকানন্দ প্রাচ্য পাশ্চাত্য প্রবন্ধে প্রাচ্য দেশের এবং পাশ্চাত্য দেশের পোশাক ও ফ্যাশনের মধ্যে কি তুলনামূলক আলোচনা করেছেন, এটা পড়তে হবে। আর একটা দুই দেশের রীতিনীতির মধ্যে কি আলোচনা করেছেন এবং ভাষা শৈলী, এই যে পুরো প্রবন্ধটা প্রাচ্য এবং পাশ্চাত্য প্রবন্ধের ভাষা শৈলী সম্বন্ধে স্বামী বিবেকানন্দ কি অভিমত প্রকাশ করেছেন সেটা আলোচনা করো। পরের প্রবন্ধের নাম হলো তোমাদের গোপাল হালদারের লেখা সংস্কৃতির রূপান্তর। এখানে নির্বাচিত কিছু ভাগ তোমাদের পাঠ্য রয়েছে। এখানে সংস্কৃতির রূপান্তরে আমি প্রথমেই বলবো সংস্কৃতি কাকে বলে অবশ্যই পড়বে, এবং সংস্কৃতির কটি অঙ্গ দেখবে, তিনটি অঙ্গের কথা বলা হয়েছে সংস্কৃতির রূপান্তর প্রবন্ধে, সেখান থেকে ওই তিনটি অঙ্গের স্বরূপ বৈশিষ্ট্য তোমরা পড়বে। পরের প্রবন্ধ পরের প্রশ্ন এখানে রয়েছে মানবতার পলিটিক্স ও মুনাফার পলিটিক্স। মানবতার রাজনীতি ও মুনাফার রাজনীতি বলেও প্রশ্ন আসতে পারে। এই দুটির মধ্যে তুমি কি পার্থক্য বুঝতে পেরেছো এই প্রবন্ধটি পড়ে? পরের প্রশ্ন, সাম্রাজ্যবাদের সংকট বলতে গোপাল হালদার তার সংস্কৃতি রূপান্তর প্রবন্ধে কি বলতে চেয়েছেন? এই কটা প্রশ্ন পড়লে আমার মনে হয় থার্ড সেমিস্টারের 309-এর জন্য আর কিছু পড়ার প্রয়োজন নেই। তোমাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি, এগুলো তোমরা দেখে নাও এবং দেখে নিয়ে ভালো করে পড়াশোনা করো। আশা করি তোমরা কমন পাবে। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি 312টা।